নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের কাছে অনুরোধ থাকলো কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের স্কুল ঘোড়াঘাটা আদর্শ হাই স্কুল। এখানে আমি ক্লাস 5 থেকে 12 পর্যন্ত পড়েছি। তো তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের স্কুলটা। তো অনুরোধ থাকলো কেউ স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব এনজয় পাবে কিন্তু। এই গেটের ভিতর দিয়ে ঢুকে পড়লাম আমাদের স্কুল। দেখো কত বড় সুন্দর একটা মাঠ। তো চারিদিকে সবুজ গাছপালা দিয়ে ঘেরা, ফুলে ফুলে ভর্তি করে রেখেছে। এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এটা আমাদের সাইকেল স্ট্যান্ড। এখানে সমস্ত ছাত্রছাত্রীরা মিলছে এখানে সাইকেল রাখে। এখানে একটা বড় বটগাছ লাগিয়েছে। বটগাছ মানে জানো তো, শান্তিপ্রিয় একটা ছায়াময় জায়গা। তো দেখো স্কুলের ভেতরে ঢুকছি। এই গাছগুলোর নাম কি জানি না। তো দেখো চারধারে গাছ লাগিয়েছে, কাঠমল্লিকা গাছ একটা লাগিয়েছে, খুব সুন্দর একটা ফুল দেখো। তারপরে চলে এলাম আমাদের স্কুলের ফুল বাগানে। কত রকমের ফুল লাগিয়েছে, ছেলে মেয়েরা যাতে হাত না দিয়ে ফুলটা ছিঁড়তে পারে তার জন্য ব্যবস্থা করেছে লোহার জাল দিয়ে। স্কুলটা দেখো কত ফুলগুলো দেখো, হলুদ গাঁদা ফুল, কমলা গাঁদা ফুল, বড় বড় ফুলে ভর্তি হয়ে গেছে। খুব সুন্দর বলতে গেলে। তোমরা যদি আসো তোমার মনটাই ভরে যাবে। ডালিয়া ফুলগুলো দেখো, ফুল বাগানে ভর্তি করে রেখেছে। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা অবশ্যই হেল্প করেছে। তার মধ্যে আমাদের শিক্ষকদের নমস্কার জানাবো, অনেক অনেক ভালোবাসা জানাবো। তারা যদি না থাকতো তাহলে এত সুন্দর করে স্কুলটা কেউ সাজাতে পারতো না। দেখো কত সুন্দর ফুল, মানে দেখলেই মনটা ভরে যাবে সত্যি। ডালিয়া ফুলগুলো দেখো লাল, এই লাল কালার ডালিয়া ফুলগুলো কার কার ভালো লাগে অবশ্যই জানাও। তো দেখো দেখতে থাকো, খুব সুন্দর এই ডালিয়া ফুলগুলো দেখো। তুমি যদি একটা ফুল বলতে গেলে যেখানে ফুলগুলো গাছ লাগানো হয় সেখানে গেলে কিন্তু সত্যি মনটা একদম আলাদা হয়ে যায়। ফুল একটা আমাদের কাছে অন্যতম একটা জিনিস। তো দেখো বাইরে দিয়ে দেখালাম, তো আবার ভাবলাম যে না বাইরে দিয়ে দেখালে তোমরা ঠিকঠাক দেখতে পাবে না, তার জন্য আবার ভিতর দিয়ে দেখানোর চেষ্টা করছি। তো দেখো এই দেখো কত বড় বড় গাঁদা ফুল হয়েছে, কমলা, হলুদ, গোলাপ, লাল। দেখো এখানে এলেই তোমাদের যেতে মন চাইবে না। চার মাঝখানে ছোট্ট ছোট্ট সবুজ সবুজ গাছ, এটা কি ফুল জানি না, তো যদি জানো তাহলে একটু বলো। ডালিয়া ফুল, এই দেখো আম গাছ, জাম গাছ, অনেক কিছু গাছ লাগিয়েছে মাঝখানে। ডালিয়া ফুলের কুড়িটা দেখো জাস্ট ওয়াও। এই গোলাপ ফুল দেখেছো? গোলাপ ফুলের ছোট্ট কুড়ি, গোলাপ ফুল ছিল। তো ছোট্ট বাচ্চারা যারা, তারা তুলে নিয়েছে, কিন্তু আমি দেখেছিলাম অনেক গোলাপ ফুল ছিল। দেখো কত সুন্দর ফুল বাগান। তো দেখো এখানে এলে মনটা একদম ভালো হয়ে যায়, তার জন্য আমার যখন ইচ্ছে হয় আমি চলে যাই। এখানে একটা সাদা গোলাপ ফুল, এই রোজ ডে এসেছিলো সেই দিনই আমি গিয়ে ভিডিওটা করেছিলাম, তার আগের দিনই ব্যাগ ফুল তুলে নিয়েছি। তারপর এখানে একটা জায়গায় চলে এলাম। এখানে সুন্দর টব দিয়ে ঘেরা আছে। এই যে পাইপটা, এই পাইপটা দিয়ে আমাদের স্কুলে একজন স্যার সবসময় গাছগুলোকে দেখাশোনা করে, তারই জন্য এত সুন্দর করে গাছগুলো আছে, না হলে থাকতো না। কারণ গাছে যদি কেয়ার না করে তাহলে গাছগুলো ভালো থাকবে না। এখানে দেখো, এখানে আর একটা বাগানে চলে এসেছে, তিনটা গোলাপ ফুটেছে। গোলাপগুলো দেখো লাল টকটকে গোলাপ, খুব সুন্দর। এই গাছগুলো জানি না তো খুব সুন্দর লাগে। এখানে টব দিয়ে সাজিয়ে রেখেছে। আরও বাগান আছে জানো, আরও গাছ এসেছে লাগাবে বলে। তো এগুলো কি একটা তুলসী গাছ বলেছিল, আবার গাঁদা ফুল, আবার নয়নতারা ফুল, গোলাপি কালার, সাদা কালার। এই গোলাপ ফুল দেখো জাস্ট ওয়াও, দেখি তো মনে হচ্ছে ছেড়ে নিতে, কিন্তু আমি তুলিনি, কারণ গাছে ফুল থাকলেই খুব সুন্দর লাগে, এই জন্য তুলে নি। এটা কি গাছ জানি না, যতটা সম্ভব কামিনী ফুলের গাছ। আমার বোন দাঁড়িয়েছিল। এই দেখো ফুল কত সুন্দর। এটা এখানে হলুদ গাঁদা, হলুদ গোলাপ ফুল, হলুদ, গোলাপি, লাল, সাদা, অনেক রকমের গোলাপ ফুল লাগিয়েছে আমাদের স্কুলে। এই ফুলটার নাম জানি না, খুব অনেকগুলো লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। ঘোড়াঘাটা আদর্শ হাই স্কুল, তার সামনেই আমাদের দুজন দেশপ্রেমিকের স্ট্যাচু আছে। কত সুন্দর করে স্ট্যাচুগুলোকে সাজিয়ে রেখেছে একটা গ্রাউন্ডের ভেতরে। সুন্দর, চলে আসো দেখো কত সুন্দর গাছ দিয়ে ঘিরে রেখেছে। দেখো এ কে বলো তো, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাও। দুজনকে যদি চিনতে পারো তাহলে কমেন্ট করে জানাও। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি বসে আছি। দেখো কত সুন্দর, একদম খুব সুন্দর, কত সুন্দর করে আমাদের স্কুলটা সাজিয়ে রেখেছে। এই ফুলগুলো দেখো জাস্ট ওয়াও, দেখি তো খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। চারিদিকে এইভাবে ফুল গাছ দিয়ে ঘিরে রেখেছে। কিন্তু আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা খুব ভালো জানো, কেউ একটা ফুলও তুলছে না। তার মধ্যে যারা একদম বাচ্চা 5-6-এ পড়ে তারা হয়তো তুলে ফেলেছে। এখানে এই যে এটা দেখছো, এটা এখানে আমাদের 15ই আগস্ট পালন করা হয়। দেখো ঘোড়াঘাটা আদর্শ হাই স্কুল উচ্চ মাধ্যমিক, নারকেল গাছ, সুপারি গাছ, অনেক কিছু গাছ, কত বড় স্কুল দেখো। এই স্কুলে আমি কিন্তু পড়েছি।
দেখো কত সুন্দর পরিবেশ, দেখলেই মনটা ভরে যায়। আর আমি যেদিন গিয়েছিলাম তার 2 দিন আগে ফিস্ট হয়েছিল, তার জন্য মাঠে একটু একটু নোংরা পড়ে আছে, না হলে এই স্কুলের মাঠ একদম পরিষ্কার থাকে। আর সেখানে সরস্বতী পুজো হয়েছিল, প্যান্ডেল আছে। তো একটা স্কুলের বাগান, পালং শাক লাগিয়েছে, এখান থেকে পালং শাক নিয়ে ছেলেমেয়েরা খায়। আরও বাগান আছে সেই দিকে জানো, সুপারি গাছ, পেঁদুর গাছ আছে। এখানে যে এটা দেখছো এটা স্যার সবাই এখানে বাইক রাখে, সেখানে কলা বাগান, তার পাশে একটা বড় পুকুর, এখানে পানীয় জলের ব্যবস্থা করা আছে। কত সুন্দর করে দেখো, আমাদের স্কুলের মতো কোনো স্কুল এই এত সুন্দর করে পরিবেশটা রাখেনি, এটা কিন্তু আমি বলতে পারবো। দেখো কত সুন্দর, আমরা যখন পড়েছিলাম কিন্তু এত সুন্দর পরিবেশ ছিল না, পরপর খুব সুন্দর হয়ে উঠছে। আমাদের স্কুল কিন্তু জেলার মধ্যে আছে 3 নম্বর, আমি যতটা জানি। দেখো কত সুন্দর একটা লেফুল গাছ, এর সাইডেই আছে আমাদের অফিস রুম, যেখানে আমাদের স্যার ম্যাডামরা থাকে, স্টাফ রুমে থাকে অবশ্যই, অফিস রুমে হেড স্যার আরও অনেক অনেক স্যার থাকে। উফ, ফুলটা হাতে নিয়ে দেখছি কত সুন্দর ফুল। এই যে আমাদের স্টাফ রুম কত সুন্দর সাজিয়েছে দেখো, স্বামী বিবেকানন্দের ছবি। তো এখানে আমাদের অনেক কিছু সাজিয়েছে। এই যে অফিস ঘর দেখেছো তোমরা, দেখো অফিস ঘর। জগদীশ চন্দ্র বসু, জন্ম 1858 সালে, স্বামী বিবেকানন্দ, অনেক কিছু আছে আমাদের, অনেক কিছু আছে। আমি অনেক কিছু তোমাদের সামনে তুলতে পারিনি জানো, আমার ছেলেকে নিয়ে যাইনি এই জন্য একটু মনটা খারাপ ছিল, এই জন্য আমি বেশি কিছু। এই যে আমাদের ডাস্টবিন আছে, এখানে যত নোংরা মাঠের মধ্যে সব ডাস্টবিনে ফেলা হয়। তো দেখো কত সুন্দর একটা কাগজ কাটা গোলাপি ফুল দেখেছো তোমরা, সাদা ফুলটা দেখো কি সুন্দর, এটা খুব বড় সুন্দর ঝাঁকড়ানো গাছ। এরকম সবুজ সবুজ গাছ দেখতে কার না ভালো লাগে বলো। এই দেখো ফুল, এই যে ফুলগুলোর নাম আমি কিন্তু জানি না, সত্যি বলছি তোমরা যদি যাও একদিন কবে আমাদের স্কুলে, মনটা কিন্তু ভুলে যাবে, আমি কথা দিলাম। এইখানে একটা কাঠমল্লিকা ফুল গাছ আছে, দেখো কত সুন্দর ফুল, আমি তো দেখেই আসতে আমার একদম মনটা চাইছে না। দেখো জাস্ট ওয়াও। এর সাইডে পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, লেবু গাছ, নারকেল গাছ, কত গাছ আছে, কত গাছ আছে। এই ডালিম, এটা বি কাঠমল্লিকার গাছ, ও সাইডে একটা ডালিম গাছ আছে দেখো।
কত রকমের গাছ, কত রকমের ফুল, দেখি তো উফ, জাস্ট ওয়াও। তার মাঝখানে এই যে আমরা ভিডিও করছি, তার মাঝখানে আবার চলে এসেছে ষাঁড়। আমার বোন আবার তাকে তাড়া করেছে, কারণ যদি থাকে তাহলে তো ফুল গাছগুলো খেয়ে নেবে। এখানে আমাদের বাথরুম তো দেখিয়ে দিলাম, বাথরুমটা খুব সুন্দর। এই দেখো আমাদের স্কুলটা কত বড়, কত সুন্দর। তোমাদের কেমন লেগেছে একটু বলো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকলো, এইভাবে ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো কত সুন্দর মাঠ, খুব সুন্দর, খুব সুন্দর। কেমন লাগছে একটু বলো। কেউ ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে অনুরোধ থাকলো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার।